মোটর পাশে দেখো।
সম্মানিত এনাবাসের ড্রাইভারগণ, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে এখানে মাত্র দুই মিনিট খাওয়া দাওয়ার বিরতি। আপনারা সবাই খাওয়া দাওয়া এখানে সেরে নেন, তারপরে আমরা এখানে একটু রেস্ট নিয়ে এখান থেকে রওনা করব।
ভাই আমি আইতেছি ভাই, ভাই আমি তো আইতেছি ভাই।
গাইজ দেখেন আজকে কিন্তু এনার বহর ফুল এনা। এ গাড়ি ঢুকছে, শামীম ভাইয়ের গাড়ি ঢুকাইছে এদিকে। মামুন ভাই হালকা হালকা হালকা, এই দেখো এই দেখো
সব কয়টা তুইলা দিছে, আমি আগের থেকেই স্লো করে
শামীম না, শামীম ভাই দেখেন এক স্পিডে ওই দিক চলে গেছে। আচ্ছা এটা তো আমাদের ওই শামীম ভাই না, কথা হবে না কিছু না।
আমি এই জন্য আগে থেকে স্লো করে
আমি সর্বমোট তিনটা রুম খেলবো, অলরেডি দুইটা রানিং চলছে, তিন নাম্বারটা খেলবো। এই হ্যাঁ,
খেলা এফএফ এ ঢুকবো।
How are you everyone? সবাই কেমন আছেন?
আরে ভাই কই থেকে আসলেন?
শ্বশুর বাড়িতে।
বিয়ে করছেন তাইলে? আহা হা, আমিও বাজি গেছি মামুন ভাই।
হাসান ভাই, B D next gen five point three আছে, আমি সিক্স পয়েন্ট জিরো আছে।
ভাই আমরা কি করতে করতে ভাই
আপডেট আপডেট দিছে
হ্যাঁ, বিডি নেক্সট জেনের আপডেট দিছে, এমবিডিরও আপডেট দিছে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো।
কি কয় এগুলো নাকি? আচ্ছা দাঁড়ান, এগুলো ডাউনলোড করা লাগবে।
আপনারা একটা কাম করেন, আপনি হচ্ছে আমাদের সাথে বিএসএন খেলেন, ভালো হবে।
ভাই বিএসএন আমার ভাল লাগে না।
কেন ভালো লাগে না? Same to same map.
হ্যাঁ সেম টু সেম ম্যাপ। আর এমবিডিটা আমি কিনছিলাম, এখন টাকার জিনিস আর ফ্রি জিনিস একটা বিষয় আছে না, ব্যাপার স্যাপার।
আপনার এমবিডি প্রিমিয়াম অ্যাসেট ওয়ান তো আমার থেকে আছে, সবার কাছে আছে, ইভেন আর বলবোটাও আমার কাছে আছে।
এই তো আমারটা হাসান ভাইকে পাইছি।
না না সেটা বলি নাই, মনে করেন যে আমি ওটা কিনছি, ওটা কেনাটা খেলবো নাকি এখন ফ্রি একটা জিনিস ওইটা খেলবো, তাও আবার
হুম।
এখন তো ফ্রি করে দিছে এমবিডি, ফ্রি করে দিছে।
যাই হোক এখন ফ্রি করছে। আমার কথাটা বোঝো নাই রে ভাই।
এমবিডি যেটা কিনছিলেন ওইটা কি আছে আপনার থেকে ফোর এইট এর?
হ্যাঁ
ওইটা আমার একটু লিঙ্ক বানায় দিয়েন তো কষ্ট করে।
দেখা যাক এখন কেমনে লিঙ্ক দেবে এতগুলো বড় ফাইল, আমার তো গুগল ড্রাইভে ধরবে না, পনেরো জিবি স্টোরেজ। বাসের স্ক্রিনটা আমাদের ডিসকর্ড সার্ভারে পাবেন। ওস্তাদ ওস্তাদ টান দেন টান দেন টান দেন। আরে টিকটক তো আমার অনেক আগে ছিল, আমি টিকটক ব্যবহার করি নাই, কিন্তু দেখি যে আমার ভিডিওগুলো মানুষে সারে, ওই জন্যে হ্যাঁ ওই জন্যে আমি হুম যে ভিডিও ইউটিউবে সারে ওটাই দিই।
এখন তো করেন, এখন তো করেন টিকটক, এখন তো করেন টিকটক। হাসান ভাই,
বল্টু আওয়াজ মনে হচ্ছে।
এ
এখন তো টিকটক করেন।
টিকটক করি না ভাই, টিকটকে পড়ি থাকি না, শুধু ভিডিও আপলোড দেওয়া শেষ, কাম শেষ। আমি ভিউজও চেক করি না কত আসলো। এই এ উত্তরবঙ্গ নাকি এটা না রিফাত ভাই এগুলো কি করতেছে?
কি লাইভে আছেন?
হ্যাঁ লাইভে আসছি ফেসবুক পেজে,
হ্যাঁ,
ফেসবুক ফেসবুকে।
ফেসবুকে লাইভে, আমি তো মনে করছি ইউটিউবে।
এই বাউলি আস্তে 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 ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, এই নাম সারা প্লেয়ার, আসতে যাও আসতে যাও, লাগবে লাগবে লাগবে।
হ্যাঁ এরপরে আরেকটা খেলবো ভাই। এ মামুন ভাই, ভাই রাজুকিও এন্ট্রি দিল।
ভাই মানে
তবে ভাই
ভাই আমি ওই সাইডে যাবোই না ভাই, ওই সাইডে যে জ্ঞান যাম ভাই কি কমু।
কালকে মানে আমাদের গেম প্লেগুলো তো ভালোই হয়েছে, যদি হ্যাকার না পড়তো মোটামুটি দশটা ম্যাচ দশটা খেললে আটটায় ভুইয়া পাওয়া যেত।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা ম্যাচ ঘুরিয়ে আইতো।
আরে আমি আপনার পিছনে ছিলাম, এখন যে কই, এখন আপনার সামনে আসছি।
ম্যাপ
ম্যাপ লোডিং এর সময় আমার আপনার সামনে ঢুকছি।
ম্যাপ লোডিং এর সাইড দাও।
এই খারান খারান, দুইটা গাড়ি একসঙ্গে যাইতেছে, দেখি কার গাড়ি আগে যায়।
আমারটা আগে যাইবে, আমি হে
দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, দুই আনারে যুদ্ধ। ও ওখানে একটা বাজছে, ওই গাড়ি ওইদিকে।
ভাই
মিলন ভাই সামনে।
ওই পাশের তো আমাদের এদিকে চাপা নেই। হাসান ভাইয়ের সাথে খেলা হবে।
আরে আয়ন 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 আয়ন, বাম্পারে আছেন, দেখতেছি গ্লাসে। ইয়ে ইয়া হানি সিং,
মিলন ভাই তুমি বামে থাকো, ডান দিয়ে থাকো।
তাহলে ভাই একটা গ্রুপ
মিলন ভাইরে খাওয়া
মিলন ভাইকে তো আমিও খাই।
না, আমি আপনাকে খাইতেছি হাসান ভাই। এই, এই, এই,
ভাই, মরেন না।
কি হলো?
আমার
এ ভাই, ভাই আমার গতি এত স্লো হয়ে গেল কেন?
কে হুয়া? হ্যাঁ ভাই, পিসি নাকি মোবাইলে? গেমটা আসলে মোবাইল গেম, আমি পিসিতে খেলতেছি, বাকি সবাই মোবাইলে খেলতেছে।
ভাই মিলন ভাই আমাকে একদম গতি স্লো করে দিয়ে চলে গেল, বুঝলাম না ভাই।
কই ভাই, আমি এত দূরে চলে আসলাম, কারো খোঁজ পাই না। আমরা ছাড়তেছি কলাবাগান রেস্টুরেন্ট, এখানে একটা আছে, দাঁড়াই দাঁড়াই এখানে দাঁড়াই আমরা।
ভাই একটা গ্রুপ
এখানে ভালো ফাঁকা জায়গা আছে, সবাই জায়গা দেখে দেখে দোকান গাড়িগুলো একসঙ্গে আনার দরকার নাই, পাশাপাশি রাখারও দরকার নাই।
আপনি আবার নিয়ে আসবেন।
এমনিতে জায়গা যেখানে ফাঁকা পান সেখানে রাখেন, রিয়েলিস্টিকের মতো। সবাই নিজেদের গাড়ি সাজায় সাজায় রাখেন। মামুন ভাই অ্যানাউন্সটা করে দেন, এখানে তো যাত্রী নেই, সব ড্রাইভার।
ড্রাইভাররাই আছে।
ভাই আমার গাড়িতে দুইজন আছে।
দেখুন আমাকে মলম গুলো।
হের মিয়া মলম না, খাওয়ার বিরতির একটা অ্যানাউন্স দেন, মলমের বিরতি দিতেছে।
ভাই আমার গাড়িতে দুজন আছে। দশ টাকা করে মলম বিক্রি করা হইবে আজকে। টাকা পানি দেবে।
সম্মানিত অ্যানাবাসের ড্রাইভারগণ, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে এখানে মাত্র দুই মিনিট খাওয়া দাওয়ার বিরতি, আপনারা সবাই খাওয়া দাওয়া এখানে সেরে নেন, তারপরে আমরা এখানে একটু রেস্ট নিয়ে এখান থেকে রওনা করব।
ভাই আমি আইতেছি ভাই, ভাই আমি আই
এই যে দেখতে পাচ্ছেন সব গাড়ি কিন্তু ফুড ভিলেজে ঢুকে পড়ছে।
ভাই আমি ভাই আমি এখন আসি নাই, দাঁড়ান।
আচ্ছা আসেন আসেন আসেন, সমস্যা নাই। ওরে ভাই, এই গাড়ি আপনার মোবিল পাল্টান ভাই, আর যে উত্তরবঙ্গের গাড়ি, আপনার গাড়ির মোবিল কালা ধোঁয়া বাইর হয়।
মেকানিকের দোকান পাই না।
আরে মিয়া কি কোন, আপনার গাড়িরও সমস্যা নাকি?
ভাই আমার কাছে গ্যারেজ আছে, সবাই আমার গ্যারেজে জয়েন হয়ে যান, গ্যারেজে আমি ফ্রিতে সার্ভিস দিয়ে দেবো।
ভাই
এই কি লাগবে উত্তরবঙ্গে? দাঁড়াও আমি এখানে খাওয়া দাওয়া দেবো। আইও আইও, হ্যাঁ বইয়ে বড়,
হাসান ভাই কিন্তু খাওয়ার নিয়ে।
আসেন আসেন, এই যে নিয়ে নে খান, এই যে নেন।
ও সেই সেই সেই
আরে খাইতে খাইতে শহীদ,
হাসান ভাই আমার একটু হাসান ভাই এক প্লেট কিনে রাখ।
এটা আছে ভাই।
খাইতে খাইতে শহীদ হয়ে গেল।
হাসান ভাই,
খাইলে খাইলে
হাসান ভাই আমার জন্য একটু দাঁড়ান।
হ্যাঁ ভাই,
আমি
আরে আমরা আছি তো এখানে, বিরতি আছে, বিরতি।
হাসান ভাই
এই ভাই এখানে একটা গাড়ি দাঁড়ায় আছে, এই গাড়িটা কার?
এটা সরকারি গাড়ি।
না আছি না, ঠিক আছে, এই জন্য বন্ধ।
এটা আছে। এ ভাই,
হাসান ভাই আমার পাশে একটা কেএম ছিল, ওটা নিয়ে নেবেন?
আপনি দশ মিনিটের জন্য গাড়িটা রাখতে হয়ে যাবে, বুঝছেন?
এ গাড়িকে রাস্তায় রাখছে রে ভাই।
তার জায়গা হয় নাই ভাই,
এ ভাই গাড়ি ভেতরে ঢুকে, এ কি করছে শামীম ভাইয়ের, এটা শামীম ভাইয়ের গাড়ি বুঝছেন, এ চাইতেছে সবার আগে বাইর হবে।
তার জায়গা হয় নাই।
ভাই
ভাই আমি
হ্যাঁ ভাই, হ্যাঁ।
ভাই আমার একটা কথা শুনুন তো।
আরে ভাই কে বারবার কল দিচ্ছে?
হাসান ভাই, হাসান ভাই আপনি কিন্তু বিলটা না দিয়ে চলে গেছেন ভাই।
হ্যাঁ ভাই, ভাই বিল তো দিছি আপনার।
না না, ওই দোকান থেকে চিকেন খেয়েছেন, আপনার যে পোলা পান বিল দেয় নাই, আপনি বিলটা দিয়ে দেন।
এ আমার নাম ভাঙে সবাই খাইছে নাকি?
ও ভাই
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আরে ভাই ঝোলা ঘাড়ে দিছে আমার আজকে।
সিনিয়র ড্রাইভার।
আপনাকে বাসে কিন্তু টাকা খুলে নিব, বিলটা দিয়ে দেন।
ভাই খারান খারান খারান, আমার কাছে যা আছে ঝাড়ি ঝুড়ি দিতেছি।
নিয়েন না।
ভাই থালা বাসন আছে, থালা বাসন দেন একটু সাফ সুফ করে দেই, টেবিল
ভাই আমি একটা নিয়ে আসছি ভাই।
এই, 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 যে যা টাকা নাই সবাই একটু থালা বাসনগুলো মেজে দাও।
টেবিল মুছে দেই।
এ ভাই, এ কি এটা কি করছে, কে করছে এরকম?
এ ভাই
আচ্ছা সবাই সবাই গাড়িগুলো ভালো মতো দাঁড়ান, আমি এখান থেকে একটা এন্ট্রি ভিডিও নিয়ে নেই। এখানে সবাই গাড়ি পিছনে নিয়ে যাও, পিছনে নিয়ে যাও। ঢিসে ঢিসে করে কেন ভাই?
এ কে বাড়ি দিছে আমার দেখেন না ভাই, এ এর এর মারি মার দেওয়া দরকার ভাই।
আরে অরিন মিরাজ ভাই আগে গেল কেন বুঝলাম না কিছু। ওমা, এরা তো একটা নিয়ম কানুন কিছু বুঝতেছে না। গাড়িগুলো সবাই পিছনে যাও, এক এক করে গাড়ি ডাক দেওয়া হবে, সবাই আসবেন আস্তে আস্তে, গাড়িগুলো বাইর করে নিয়ে যাবেন। এটাই তো ভাই, পিছনে নিয়ে যাও, পরে ওভারটেক করে সামনে যান, সমস্যা নাই। শামীম ভাই গাড়িটা পিছনে নেন। এই গাড়ি নাম্বার কত রে ভাই দেখেন তো, তো নাম্বারও নাই, সব আনঅফিসিয়াল গাড়ি।
আর দিনের নাম্বার দেখে
এ শামীম ভাই কই, গাড়ির ড্রাইভার কই? দাঁড়ান তো, ড্রাইভারটা একটু নামাই নেই।
ঠিক আছে, আমাদের সামনে এটা কাট দেয় যে
ও শামীম ভাই এখানে ক্যামেরাম্যান, তো কবে না জিনিসটা। আচ্ছা যাই হোক, এখানে কে আছে দেখি, কার নামটা?
সামনে যাই, এই তো এখান থেকে
এ উত্তরবঙ্গ কিং ভাই, ডিপার লাগে সুন্দর করে একটা এন্ট্রি দাও। আসো আসো, তুমি আসো শুধু। হ্যাঁ
দাও।
উত্তরবঙ্গর কিং চলে আসতেছে আমাদের মাঝে, আমাদের সামনে চলে যাও কিন্তু একটু সামনে যা, আস্তে আস্তে যাবো, সবাই ধরবো। তারপরে কি আছে রিফাত ভাই নাকি? রিফাত ভাই চলে আসেন ভাই, এনার লুকটা দেখলেই কিন্তু ভাল লাগে। ও সেই লেভেলের এন্ট্রি।
সেই লেভেলে এন্ট্রি হচ্ছে, কঠিন হচ্ছে। ও ওই ওই সেই হচ্ছে, সেই হচ্ছে।
যান যান যান, সামনে আস্তে আস্তে টানেন, তারপরে প্রো ভাই টান দেন। মিরাজ ভাই মিরাজ ভাই নাই? এই তো আসেন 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 আসেন,
ভাই
সুন্দর সুন্দর। আরে গাতার মধ্যে ফেলায়েন না, গাতার মধ্যে ফেলায়েন না গাড়ি, এই যে লাগবে কিন্তু।
এই হচ্ছে সেই হচ্ছে।
তারপরে কি আছে, ইউসুফ ভাই আসেন। মিলন ভাই সবসময় সামনে যায় তো, মিলন ভাই সবার শেষে আসবে।
ভাই, সামনে টার্মিনাল গ্যারেজ দিয়ে দিই।
কঠিন হচ্ছে, কঠিন
এই ভাই, এই।
ওকে যাও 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 যাও।
হচ্ছে। যাও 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 যাও।
তারপরে আসেন ভাই ইয়া মিলন, ইয়া মিলন ভাই আসেন, মিলন ভাই আসেন।
লাস্টে একটা কোম্পানি নাম আছে।
হ্যাঁ কোম্পানি নাম সুন্দর, প্রো প্রো প্রো।
মিলন ভাই সেই একটা এন্ট্রি নিচ্ছে, ডিপার ডুপার চালাইয়া। ও কঠিন হয়েছে।
ভাই ভাই আটকে গেছে কে, গাড়ি টান দেন। এ মিয়া ব্যাগ দেন, একটু ব্যাগ দেন। কি করে?
ব্যাক দাও, ব্যাক দাও।
আচ্ছা
তবে আমার সামনে ব্যাক
ও পুরো ব্যাগ দিছে মানে গাড়ি থেকে, গেম থেকে ব্যাগ দিছে মানে। যাক টান দাও ভাই, টান দাও।
ভাই, ব্যাক দিতে কইছে দেখা গেম থেকে ব্যাক দিয়ে দিছে ভাই।
ওকে আমাদের এখানে খাওয়া দাওয়া, নাস্তা পানি, রেস্ট সব কিছুই শেষ। এবার আমরা যাচ্ছি সামনে। ওকে চলে আসেন ভাই, যাও যাও যাও, টান দাও টান দাও টান দাও।
কঠিন।
ওই সামনে কি গ্যারেজ দিছে নাকি? কই রে ভাই জায়গাটা এখানে পাই না কে খুঁজে। ও পিছনে গ্যারেজ দিয়ে দেন, গ্যারেজ, যে যার মতো স্কিন নেন।